আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাই স্বাগতম। গাছের মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, একটা বাড়ন্ত গাছ, বাট গাছের পাতা যতটুকু সবুজ হওয়ার কথা, গাছের পাতা যতটুকু বৃদ্ধি পাওয়ার কথা ঠিক ততটুকু বৃদ্ধি পাচ্ছে না। সেটার জন্য করণীয় কি? সেটার জন্য হচ্ছে একমাত্র করণীয় আমাদের পটাশ সার। পটাশ সারটা কিন্তু হচ্ছে দিলে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে একেবারেই দমন করবে। তো আজকে হচ্ছে এই সমস্যাটা কীভাবে আমরা দমন করতে পারি, গাছের কোন ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে এটা কোন পর্যায়ে গিয়ে দিতে হবে, সেই সকল জিনিস কিন্তু হচ্ছে আজকে আমি ডিটেলসে বলার ট্রাই করব। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। লাল পটাশ সার হচ্ছে এমন একটি সার যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাছের জন্য, প্রত্যেকটা ফুল গাছের জন্য বিশেষ করে হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় সার বলে হচ্ছে আমরা চিহ্নিত করতে পারি। কারণ এই সারটি কিন্তু হচ্ছে আমাদের ফুল গাছের জন্য অধিক পরিমাণে ফুল কলি আসতে কিন্তু সাহায্য করে। এছাড়াও হচ্ছে আমাদের একটি চারা থেকে যখন গাছে পরিণত হয় তখন কিন্তু হচ্ছে আমাদের যে একেবারেই সবুজ কচি কচি যে সারগুলো অথবা হচ্ছে যে পাতাগুলো থাকে, এই পাতাগুলো কিন্তু হচ্ছে অনেক সময় দেখা যায় ভাইরাসের আক্রমণে অথবা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু হচ্ছে গাছের পাতাগুলো ছোট অবস্থায় হচ্ছে হলুদ হয়। হলুদ হয়ে কিন্তু হচ্ছে এই গাছের পাতার কর্নারগুলো হচ্ছে হালকা হালকা লাল বর্ণ ধারণ করে। এর পাশাপাশি হচ্ছে গাছের পাতাগুলো হচ্ছে কর্নারগুলো কুকড়ে গিয়ে পড়ে যায়, যার কারণে কিন্তু হচ্ছে আমাদের গাছের যতটুকু ফলন আসার কথা ফলন হচ্ছে নষ্ট হয়ে যায় আর আমাদের গাছগুলো একেবারে ভালো থাকে না। এটার জন্য হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এটার জন্য হচ্ছে কিন্তু আমাদের পটাশ সারটা দিতে হবে। পটাশ সার যখন হচ্ছে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব তখন কিন্তু হচ্ছে আমাদের গাছের অধিক ফলন নিশ্চিত হবে। আমাদের গাছে যে হচ্ছে একটা পটাশিয়ামের ঘাটতি আছে, পটাশিয়ামের ঘাটতির কারণে যে আমাদের গাছের পাতাগুলো হচ্ছে একেবারে লাল হয়ে যাচ্ছে, লালের কারণে হচ্ছে আমাদের গাছের পাতার কর্নার হচ্ছে একেবারে হচ্ছে নরম হয়ে গিয়ে পড়ে যাচ্ছে। এই ঝরে পড়ার সমস্যাটা কিন্তু হচ্ছে অধিকাংশ কমিয়ে আনবে। আর এটা কিন্তু হচ্ছে আমরা সকল ধরনের গাছের ক্ষেত্রে ইউজ করতে পারি, বিশেষ করে হচ্ছে ফুল গাছের ক্ষেত্রে আমরা এটা প্রয়োগ করতে পারি, কারণ ফুল গাছের জন্য কিন্তু হচ্ছে এটা একটা বেস্ট সার, যেটা হচ্ছে আপনার গাছের অতিরিক্ত পরিমাণে হচ্ছে ফুল ফলনটা দ্বিগুণ করতে সাহায্য করবে। পটাশ সারটা কিন্তু হচ্ছে আমরা একেবারে গাছের যে কোনো ক্ষেত্রে যে কোনো সময় হচ্ছে আমরা দিতে পারবো। প্রতি মাসে যদি হচ্ছে আমরা একবার করে স্প্রে করে দিই সেটা হচ্ছে গাছের জন্য অনেক ভালো হবে। যদি ব্যবহার বিধিটা একটু বলে দিই, সেটা হচ্ছে 1 লিটার পানিতে হচ্ছে আপনারা হাফ চা চামচ লাল পটাশ মিক্স করে পুরো গাছে হচ্ছে স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন আপনার গাছে যে উক্ত সমস্যাগুলো বললাম অথবা হচ্ছে আপনার গাছটা হেলদি রাখার যে বিষয় আছে, গাছটা সতেজ রাখার বিষয় আছে, সবুজ রাখতে চাচ্ছেন, গাছে অধিক পরিমাণ ফুল আনতে চাচ্ছেন, সেটার জন্য কিন্তু হচ্ছে লাল পটাশটা কাজ করবে দারুণ। সেটার জন্য কিন্তু হচ্ছে অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই লাল পটাশটা হচ্ছে Rongdhonu Somvar থেকে পারচেস করতে হবে। তো আশা করি সবাই লাল পটাশের কার্যকারিতা বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।